আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি দেখাবো সেটি হলো আমার বাড়ির পেছনে যে মাঠটি আছে, চকটি আছে সর্ষে ক্ষেতের। আর এই বিকাল টাইমে কে কে চকে ঘুরতে এসে তাই দেখাবো। তো দেখুন সর্ষে ক্ষেতটি। বিকাল টাইমে চকের ভিতরে আসলাম, ভালোই লাগতেছে, ঘুরতেছি। আর আপনাদেরকে তো বললাম আগে, আজকে এই বিকাল টাইমে কে কে ঘুরে আর কি কি কাজ করতেছে মাঠে তাই দেখাবো। তো আমাদের ফরিদপুরের ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যে যেখান থেকে দেখেন না কেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন সামনে যাওয়া যাক, আরো কিছু আপনাদেরকে দেখাই। তো এই ঘাসটি কি ঘাস বলে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে উপরে উঠাইতে দেখাইতেছি আর হাত দিয়ে ধরে দেখাবো। উঠাও ক্যামেরা, উপরে উঠাও। এই ঘাসটি কি ঘাস বলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে? সঠিক আমরা জানি না। আর আসো, কাছে আসো। এই যে ঘাসের ফুল, গরুরে খাওয়া, ঠিক আছে। তো এখন দেখাইতেছি আপনাদেরকে আমাদের গ্রামের প্রকৃতির সৌন্দর্য, মনোরম পরিবেশ, সুন্দর একটি পরিবেশ। দেখুন বিকাল টাইমে কিন্তু অনেক লোকজন হাঁটাহাঁটি করতেছে এই চক দিয়ে, এই মাঠ দিয়ে। কে কে আমাদের মতন এভাবে ঘুরেছেন গ্রামের ছেলেরা এবং কি মেয়েরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রবাস থেকে কে কে ভিডিওটি দেখছেন তাও জানাবেন। এইটা একটু জুম করে, ওই দুইটা লোক বসে আছে। হ্যাঁ, ক্যামেরা দেখানো, আরো জুম করো। এই দেখুন রোদ পোখাইতেছে, শীতের মৌসুম তো এই জন্য। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এখন যে জিনিসটি দেখাবো সেটি হলো, এই দেখুন, এ হলো মুসুরি। মুসুরি, এই মুসুরি থেকে, এই গাছ থেকে ফল আসবে, ফল থেকে মুসুরির ডাল হবে আর কি, মেলে নিয়ে ভাঙ্গানো হবে। যে মুসুরির ডালটা খান, আমাদের ফরিদপুর অনেক হয় এগুলা। আপনাদের জেলায় হয় কি না হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো চলুন আপনাদের কাছে পেঁয়াজ ক্ষেত দেখাবো, চলুন যাওয়া যাক। আপনাদেরকে যে দৃশ্যটি দেখাইছি দেখুন ছবির মতন পুরাটাই। তো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আরেকটি কথা বলছিলাম, পেঁয়াজ ক্ষেত দেখাবো এবং কি রসুন ক্ষেত দেখাবো, চলুন দেখা যাক।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে পেঁয়াজ ক্ষেত দেখাইতে চাইছিলাম। এই দেখুন, এই জমিতে কিন্তু পুরোটা পেঁয়াজ লাগানো হচ্ছে, রোপণ করা হচ্ছে। তো পরবর্তীতে এই পেঁয়াজ উঠানো হবে আর কি পাকলে। আমাদের ফরিদপুরে এই পেঁয়াজ অনেক অনেক জায়গায় বেশি বেশি লাগায়। তো চলুন এখন আপনাদেরকে দেখাবো রসুন ক্ষেত। প্রিয় দর্শক, বলছিলাম আপনাদেরকে রসুন ক্ষেত দেখাবো। তো আমাদের এখানে রসুন লাগানো হয়েছে, এই যে একটু কাছে আসো নাজমুল ভাই, একটু কাছে আসো দেখাই, কাছে আসো দেখাই। তো এই দেখুন রসুন, কিন্তু আমার বড় হয় নাই, পেঁয়াজের আগে কিন্তু রসুন বড় হয়। এই জিনিসটা দেখলাম আজকে চকে এসে। পেঁয়াজ রসুনে ভরপুর আমাদের ফরিদপুর, এটা সত্যি কথাই। চলুন আরো কিছু আপনাদেরকে দেখাবো সামনে। তো প্রিয় দর্শক, আমার ক্যামেরাম্যান যে আসলো, এ আমার ছোট ভাই নাজমুল, কাতার প্রবাসী। তো আপনাদেরকে তো আমার গ্রামের অনেক কিছু দেখালাম, আমাদের চকের, আমাদের মাঠের। আমরা গ্রামের ছেলে, আমার বাড়ি হচ্ছে আপনার সদরপুর থানা, ফরিদপুর জেলা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে নাজমুল,
দেখেন ভাই, আমার ক্ষেতটা দেখেন সুন্দর করে।
এই যে নাজমুল দেখাইতে বললো, নাজমুলের ক্ষেত এটা দেখুন, অনেক সুন্দর শস্য হয়েছে, পুরাই হলুদ হয়ে আছে, অনেক বড় বড় হয়ে গেছে। আর এ জায়গায় দেখুন ফল আইসে যাবে আর কি অল্প দিনে শস্য ফল। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।